ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিট সবার স্বপ্ন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এফবিএস হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সব থেকে ডাইনামিক এবং প্রেস্টিজিয়াস ফ্যাকাল্টি। তো এই ফ্যাকাল্টিতে চান্স পাওয়া তোমাদের অনেক বেশি স্বপ্ন থাকে, অনেকের ইচ্ছা থাকে। তো তোমরা যারা কমার্সে রয়েছে তাদের কিন্তু এই স্বপ্নটা একেবারে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগ মুহূর্ত থেকে একেবারে লালিত হয়ে আসছে। তো কিছু কিছু ভুল রয়েছে, কিছু কিছু তোমাদের লিমিটেশনস রয়েছে জানার। এই গ্যাপগুলোর কারণে তোমরা কিন্তু অনেক ক্ষেত্রে তোমাদের যে স্বপ্ন, এই যে ইচ্ছা, এই যে আকাঙ্ক্ষা, এই লক্ষ্যে কিন্তু পৌঁছাতে পারো না। এই জন্য তোমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিটে পড়তে চাও তাহলে সবসময় তোমাদেরকে গোছানো থাকতে হবে এবং গঠনমূলকভাবে প্রস্তুতিটা নিতে হবে এবং সবসময় প্রস্তুতি হওয়া চাই স্মার্ট, যাতে করে তোমরা হচ্ছে অন্যদের থেকে এগিয়ে যেতে পারো। এখন অন্যদের থেকে তাহলে আমরা কিভাবে আগাবো? আমরা বেশিরভাগ সময় দেখা যায় যখন আমরা পরীক্ষায় বসি আমরা অনেক বেশি পড়ি, পড়ার পরে গিয়ে আমরা যখন পরীক্ষা দিতে যাই, অ্যাডমিশনের পরবর্তীতে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিটের পরীক্ষা হয়, পরীক্ষা দিতে গিয়ে কিন্তু আমরা অনেক হচ্ছে জিনিস মাথায় রাখি না বা অনেক জিনিস কিন্তু আমরা ভুলে যাই। আজকে আমরা আলোচনা করব সেই বিষয়গুলো নিয়ে, কোন কোন জিনিস আমাদের যদি করি তাহলে আমরা পরীক্ষা অন্যদের থেকে একটু হলেও ভালো বেশি মানে উত্তর দিতে পারবো, পাশাপাশি ভালো করে আমরা পরীক্ষায় আমাদের আউটকামটা দিয়ে আসতে পারবো। তো চলো দেখা যাক। প্রথম যে বিষয়টা আমাদের মনে রাখা দরকার, আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে 5টা সাবজেক্ট রয়েছে। এই 5টা সাবজেক্টের ভিতরে অবশ্যই প্রথমে এমসিকিউ এর উত্তরপত্রটা তোমাকে দেওয়া হবে, পরে তোমাকে কিন্তু বা একসাথে তোমাকে রিটেন অংশটাও দেওয়া হবে। তো তোমাকে অবশ্যই এমসিকিউ অংশটা আগে উত্তর করতে হবে, কারণ 45 মিনিট পরে কিন্তু তোমাকে এমসিকিউটা নিয়ে নেওয়া হবে। এই জন্য আমরা সর্বপ্রথম অবশ্যই এমসিকিউর উত্তর দিব। তাই প্রথম যে বিষয়টা তোমাকে মাথায় রাখতে হবে যে এমসিকিউগুলো তোমাকে দেওয়া হয়েছে, অর্থাৎ বাংলা, ইংলিশ, তোমার অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং ও ফিনান্স, তোমরা যে 5টা সাবজেক্টে তোমরা অ্যান্সার করবে, সেই অ্যান্সারগুলো করার ক্ষেত্রে তোমার যে এমসিকিউগুলো রয়েছে সেই এমসিকিউগুলো সঠিকভাবে বুঝে শুনে পড়া। এখন মনে হতে পারে সঠিকভাবে বুঝে শুনে পড়বো, কোন এমসিকিউগুলো আগে আমি উত্তর করবো। তাহলে তোমার যে এমসিকিউগুলো সব থেকে সহজ লাগছে বা যে এমসিকিউগুলো সব থেকে ইজি মনে হয়েছে এবং তুমি তুলনামূলক দ্রুত সময়ের মধ্যে যে এমসিকিউগুলো সলভ করতে পারবে সেইগুলোর উত্তর আগে দিবা, আগে ওইগুলো দিতে হবে। কারণ যদি প্রথমেই হচ্ছে কঠিন এমসিকিউগুলো উত্তর দিতে চাও তাহলে দেখা যাচ্ছে পরবর্তীতে কিন্তু আরও তুমি নার্ভাস হয়ে যাবা, যার কারণে তুমি ভালো রেজাল্ট করতে পারবে না, ওইখানে এফিসিয়েন্টলি কোনো কাজ করতে পারবে না। দেখা যাচ্ছে আমরা এমসিকিউগুলো কি করব, সঠিকভাবে বুঝে শুনে অ্যান্সার করব। যে এমসিকিউগুলো আমার হচ্ছে সব থেকে সহজ এবং খুব দ্রুত সময়ের মধ্যে আমি সঠিক উত্তরটা দিতে পারবো। এরপরে নিজের ভেতরে নার্ভাসনেস কাজ না কারণ, তোমাদের অনেকের ভিতরে নার্ভাসনেস কাজ করে কি কারণে জানো? এটা হচ্ছে তোমরা পরীক্ষার হলে ওই যে মানে হুট করে একদিন যাও গিয়ে পরীক্ষা দাও, এটা কারণে মানে অপর্যাপ্ত পরীক্ষা দেওয়ার কারণে, অপর্যাপ্ত অনুশীলনের কারণে তোমরা পরীক্ষার হলে গিয়ে নার্ভাসনেস তোমাদের ভিতরে কাজ করে। এই নার্ভাসনেসটা কাজ করা যাবে না। আমরা অনেক বেশি পড়বো ঠিক আছে, তবে আমাদের মাইন্ডটাকে অলওয়েজ রিল্যাক্স রাখতে হবে। যদি আমাদের মাইন্ডটা রিল্যাক্স না থাকে তাহলে কিন্তু কখনোই আমাদের দ্বারা ভালো যে আউটপুট এটা কিন্তু কখনোই আসবে না। তো ভালো আউটপুটের জন্য আমাদের এই যে পরীক্ষার হলে গিয়ে নার্ভাস হওয়া যাবে না। এর জন্য দেখো, এর জন্য আমি 3 নম্বর পয়েন্টে লিখছি যে বেশি বেশি প্র্যাকটিস করা। অর্থাৎ আমরা যদি নার্ভাসনেসটাকে না আনতে চাই তাহলে আমাদের বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আমরা যেগুলো পড়বো আমাদের অ্যাডমিশনের জন্য সেগুলো অবশ্যই কি বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। এরপরে আমাদের এমসিকিউ তো গেল, এমসিকিউর পরে আমাদের রিটেন অংশ আসে। এই রিটেন অংশে আমরা যে ভুলটা করি যে আমরা একটা টপিক জানি বলে অনেক গাদা গাদা উত্তর লিখে দিয়ে চলে আসি। তোমার মাথায় রাখতে হবে তোমার খাতা কিন্তু আগে এমসিকিউটা দেখা হবে। এখন এমসিকিউ দেখা হলেও তোমার রিটেন অংশ তো পরে দেখা হবে। তো এমসিকিউ তুমি যখন ভালো করবা এই টপিকগুলো বা এই টিপসগুলো মাথায় রেখে, এরপরে তোমার যে যখন রিটেন উত্তর করবা, রিটেন উত্তর তুমি একটা বিষয় জানো বলে অনেক বেশি উত্তর দিয়ে চলে আসলা, এরকম কিন্তু কখনোই কাম্য নয়। তোমার কাছ থেকে যে বিষয়টা কাম্য টিচারদের এবং তোমাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা বিষয়ে তোমার এক্স্যাক্ট এবং সুস্পষ্ট অ্যান্সার দিতে হবে। অর্থাৎ উত্তর একটা চাইছে, তোমার যাইতে চাইছে ঢাকা, তুমি হচ্ছে কি ওই যে কুষ্টিয়া, রাজশাহী এগুলো দিয়ে চলে গেলে হবে না। তোমার যাইতে হবে এক্স্যাক্ট ওই পয়েন্টটা, যে পয়েন্টটা টিচার চেয়েছে। অর্থাৎ রিটেন অংশে তোমাকে প্রতিটা উত্তর করতে হবে স্পষ্ট এবং এক্স্যাক্ট। এরপরে আমাদের সময়ের ভিতরে আমাদের সব অ্যান্সার কি শেষ করতে হবে, অর্থাৎ সঠিক সময় বন্টন করা। কোন এমসিকিউ এর জন্য আমরা কতটুকু সময় বরাদ্দ করব এবং প্রতিটা এমসিকিউ এর জন্য আসলে কতটুকু সময় বরাদ্দ করা উচিত, সেভাবে আমাদের সময়টাকে মেনটেন করতে হবে বা আমাদের ডিস্ট্রিবিউশন করতে হবে। এরপর আমাদের রিটেন অংশেও ঠিক সেমভাবে রিটেনের কোন উত্তরটার জন্য আমি কত সময় লাগাবো এটা আমার আগে থেকে ক্যালকুলেট করে নিতে হবে। অর্থাৎ আমার উত্তর দেওয়ার পূর্বে বোথ এমসিকিউ অ্যান্ড রিটেন এই দুইটা অংশেই আমার উত্তর দেওয়ার আগে অবশ্যই অবশ্যই আমরা সময়টা বন্টন করে নিব। যদি আমরা সঠিকভাবে আমাদের সময়টা বন্টন না করি তাহলে কিন্তু আমরা যত বেশি পড়ে যাই না কেন আমরা কখনোই ভালো রেজাল্ট করতে পারবো না, ভালো আউটপুট দিতে পারবো না। যদি আমরা চাই একটা ভালো আউটপুট দিব, ভালো রেজাল্ট করব, তাহলে অবশ্যই কিন্তু তোমার সঠিক সময় বন্টন করা জরুরি। তাই আমরা দেখতে পাচ্ছি এই পাঁচটা টিপের ভিতরে প্রথমে আমার এমসিকিউটা আমার অবশ্যই অবশ্যই খুব সুন্দরভাবে সঠিকভাবে পড়ে বুঝে শুনে লিখতে হবে এবং অবশ্যই প্রত্যেকটা অপশনই পড়তে হবে, একটা অপশনও কিন্তু তোমার বাদ দেওয়া যাবে না। দেখা যায় অনেক ক্ষেত্রে যে অপশনটা দিয়েছো তার থেকে আরও বেশি ভালো অপশন তোমার উত্তরের ভিতরে থাকতে হতে পারতো। এই ক্ষেত্রে আমরা বেশিরভাগ সময় কিন্তু মিসিং হয়ে করি এবং মিস ইনফরমেশনের কারণে আমরা কিন্তু ভুল করে ফেলি। তাই ভুল করা যাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে উত্তর দেওয়ার ক্ষেত্রে তোমার হচ্ছে প্রত্যেক সময় আমার এমসিকিউ এর যে অপশনগুলো রয়েছে প্রত্যেকটা অপশনই পড়া লাগবে। এরপরে আমাদের আরও যে বিষয়গুলো রয়েছে চিন্তা ভাবনা করে নিজের ভিতরে যাতে নার্ভাসনেস না থাকে, কনফিডেন্সটাকে গ্রো করা, এর জন্য বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, পাশাপাশি আমাদের সঠিক সময় বন্টন করতে হবে। এই বিষয়গুলো তুমি যদি ফলো করো তাহলে তুমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট অর্থাৎ এফবিএস সব থেকে পশ ফ্যাকাল্টিতে কিন্তু তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারো।